সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। এদিকে অবৈধ ইউনূসের পদত্যাগ এবং অবৈধ নির্বাচন নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের মশাল হাতে ঝটিকা মিছিল। জানিয়ে দেব রাশেদ খানকে মনোনয়ন দেওয়া নাকে ক্ষত দিয়ে বিএনপি ত্যাগ করলেন সাকিব হোসেন, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব সিরাজগঞ্জের প্রকাশ্যে দিবালোকে কলেজ শিক্ষার্থীকে কুপিয়ে হত্যা, আটক 3, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ঢাকা 11 আসন নাহিদ ইসলামের সমর্থন জানিয়ে সরে দাঁড়ালেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নড়াইল 2 বিএনপি প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মানববন্ধন। এবং সর্বশেষ জানিয়ে দেব আবারও মোটরসাইকেলে হেলমেট পরে সে গুলি, এবার যুবদল নেতা নিহত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে অবৈধ প্রশাসনের রায় বাতিল এবং শেখ হাসিনা নামে অবৈধ মামলা বাতিলের দাবিতে গভীর রাতে বাংলাদেশ আওয়ামী লীগের মশাল হাতে ঝটিকা মিছিল। এদিকে শরীয়তপুরে গোসাইরহাটে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে গভীর রাতে মশাল হাতে একটি মিছিল অনুষ্ঠিত হয়েছে। মধ্যরাতে হঠাৎ ব্যানার নিয়ে এই মিছিলটি বের করা হয়। মিছিলে ব্যবহৃত পোস্টারে লেখা ছিল, অবৈধ ইউনূস সরকার ধ্বংসাত্মক জ্বালাও পোড়াও অবৈধ তফসিলের বিরুদ্ধে মশাল মিছিল। আয়োজনে তৃণমূল আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং ছাত্রলীগ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গোসাইরহাট, শরীয়তপুর। এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভাইরাল হতে দেখা গেছে। ঘটনাটি নিয়ে স্থানীয় আওয়ামী লীগের রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার ভারতে যাওয়ার পর এই প্রথম গোসাইরহাট উপজেলা প্রকাশ্যে এ ধরনের আওয়ামী লীগ রাজনৈতিক কার্যক্রম জনপ্রকাশ্যে দেখা গেল। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপক আলোচনা চলছে। এদিকে শরীয়তপুরে গোসাইরহাট স্থানীয়রা জানান, গত 5ই আগস্ট আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা গোপন বিদেশ গমনের পর গোসাইরহাট দলীয় কার্যক্রম ছিল নিষ্ক্রিয়। এরই মধ্যে হঠাৎ রাতে একটি মিছিল বের করা হয়। মিছিলে বিভিন্ন দলের কর্মীরা স্লোগান সংবলিত ব্যানার বহন করে। তবে মিছিল কোনো শীর্ষস্থানীয় নেতাকে প্রকাশ্যে দেখা যায়নি। অংশগ্রহণকারীদের অধিকাংশে মুখে ছিল মুখোশ এবং হেলমেট পরা। পোস্টারগুলোতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক পানি সম্পদ মন্ত্রী আব্দুর রাজ্জাক ছাড়া নাম বা ছবি ছিল না। মশাল হাতে স্লোগান দিতে দেখা যায়, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। এ বিষয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিভিন্ন ফেসবুক পেজও পোস্ট করা হয়।
এদিকে রাশেদ খানকে মনোনয়ন দেওয়ায় নাকে ক্ষত দিয়ে বিএনপি থেকে পদত্যাগ করলেন সাকিব হোসেন। ঝিনাইদহ ৪ কালীগঞ্জ সদর আংশিক আসনে রাশেদ খানকে ধানের শীষের মনোনয়ন দেওয়ার নাকে ক্ষত দিয়ে বিএনপি ত্যাগ করা ঘোষণা দিয়েছেন দলটির এক স্থানীয় কর্মী। ওই কর্মীর নাম সাকিব হোসেন, তিনি উপজেলা বিএনপির কর্মী। কালীগঞ্জ শহরে সোনালী ব্যাংকের পেছনে ওই কর্মী নাকে ক্ষত দিয়ে দল ত্যাগ করা ঘোষণা দেন। ওই ঘটনার ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সাকিব হোসেন নিরাপত্তা কর্মী হিসেবে চাকরি করেন, পাশাপাশি তিনি বিএনপির সক্রিয় কর্মী। সম্প্রতি ঝিনাইদহ ৪ কালীগঞ্জ সদর আংশিক আসনে বিএনপি থেকে গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ খানকে মনোনয়ন দেয় বিএনপি। এ ঘটনায় কালীগঞ্জ স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ক্ষোভে ফুঁসে ওঠেন। নাকে ক্ষত দেওয়া সাকিব হোসেন বলেন, কালীগঞ্জ বিএনপি তিনজন হেভিওয়েট প্রার্থী ছিল, তারা দুর্দিনের দলের নেতাকর্মীদের পাশে ছিল, কিন্তু রাশেদ খান বিএনপিতে কেউ নেই, কালীগঞ্জে কেউ নেই। কালীগঞ্জের মানুষ রাশেদ খানকে ভোট দেবে না। ধানের শীষ প্রতীক নিয়ে এলেও তাকে আমরা ভোট দেব না। দল যেহেতু দুর্দিনে নেতাদের মূল্যায়ন করেনি, সেই ক্ষোভ থেকেই আমি নাকে ক্ষত দিয়ে বিএনপি ত্যাগ করছি। সাকিব হোসেন আরো বলেন, দলের হাইকমান্ড অনুরোধ করে জানাবো, সময় এসেছে এই আসনে দলের দুর্দিনে নেতাদের মূল্যায়ন করা হোক, তা না হলে আমরা আমার মতো হাজার হাজার নিবেদিত কর্মী ভোট দেবে না। এদিকে সিরাজগঞ্জে প্রকাশ্যে দিবালোকে কলেজ শিক্ষার্থীকে কুপিয়ে হত্যা, আহত তিন। সিরাজগঞ্জে প্রকাশ্যে দিবালোকে আব্দুর রহমান রিয়াদ নামে এক কলেজ শিক্ষার্থীকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, জানিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার পর পুলিশ তিনজনকে আটক করেছে। এদিকে শহরের চৌরাস্তা মোড়ে বাহিরগোলা রোডে একটি সিএনজি অটোরিকশার ভেতরে থেকে এ হামলা ঘটানো হয়। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, সিএনজিতে বসে থাকা অবস্থায় কয়েকজন যুবক হঠাৎ বিভিন্ন দিক থেকে এসে ধারালো অস্ত্র দিয়ে আব্দুর রহমান রিয়াদকে উপর হামলা চালায়। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে শহীদ SM Mansur Ali medical college হাসপাতালে নেওয়া হলে রাতেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত আব্দুর রহমান রিয়াদ শহরের ধানগড়া খাপাড়া মহল্লা রেজাউল করিমের ছেলে এবং ইসলামিয়া সরকারি কলেজের শিক্ষার্থী ছিলেন। ভাইরাল হওয়া সিসিটিভির ফুটেজ দেখা যায়, হামলাকারীরা অল্প সময়ের মধ্যেই তাকে আঘাত করে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। স্থানীয়রা জানান, ঘটনার আকস্মিকতা এলাকায় আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে রিয়াদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বাঁচানো সম্ভব হয়নি। নিহতের বাবা রেজাউল করিম বলেন, তার ছেলে নিয়মিত প্রাইভেট পড়তে যেত। মাগরিবের পর ফোনে তাকে জানানো হয় রিয়াদ অসুস্থ এবং দ্রুত হাসপাতালে যেতে বলা হয়। হাসপাতালে গিয়ে তিনি ছেলে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন, আর কোনো বাবার বুক যেন এভাবে ফাঁকা না হয়। পুলিশ জানায়, হত্যার সুনির্দিষ্ট কারণ এখনো নিশ্চিত নয়, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এলাকায় ভিত্তিক পূর্ব শত্রুতা বা বিরোধের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এদিকে ঢাকা ১১ আসনে নাহিদ হাসানের সমর্থন জানিয়ে সরে দাঁড়ালেন জামাত প্রার্থী। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৮ দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনী সমঝোতা হওয়ার কথা ঢাকা ১১ আসনে এনসিপি প্রার্থী নাহিদ ইসলামের জন্য ছেড়ে দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন জামাতে ইসলামী মনোনীত প্রার্থী আতিকুর রহমান। রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা জানান। আতিকুর রহমান লিখেছেন, দীর্ঘ 10 মাস 22 দিন পর তিনি একটি বড় জবাবদিহিতার দায়িত্ব থেকে যুক্ত হলেন। চলতি বছর 6 ফেব্রুয়ারি সংগঠনের সিদ্ধান্তের পর ঢাকা 11 সংসদীয় আসন ইসলামী আন্দোলনের পক্ষে জনমত গঠনের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে বলে তিনি উল্লেখ করেন। আতিকুর রহমান দাবি করেন, এই সময় ব্যক্তি, পরিবার ও পেশাগত দায়িত্বের ঊর্ধ্বে মাঠে মাঠে সক্রিয় থেকে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন। তিনি বলেন, সকলে আন্তরিক প্রচেষ্টার কারণে জামাত ইসলামী ও দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ব্যাপক সমর্থন তৈরি হয়েছে, যা সর্বশেষে জরিপে উঠে এসেছে। ঢাকা 11, রামপুরা, বাড্ডা, ভাটারা ও হাতিরঝিল আংশিক সংসদীয় আসনে বাসিন্দাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আতিকুর রহমান লেখেন, স্বল্প সময় মানুষ তাকে আপনজন হিসেবে গ্রহণ করেছে এবং অভূতপূর্ব ভালোবাসায় আবদ্ধ করেছে। এদিকে নড়াইলে বিএনপি প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মানববন্ধন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নড়াইল 2 সদরে একাংশ ও লোহাগড়া আসনের বিএনপি প্রার্থীর পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে মানববন্ধন ও সমাবেশ হয়েছে। এদিকে আজ সদর উপজেলা মালিবাগ এলাকায় এ কর্মসূচি পালিত হয়। নড়াইল 2 আসন সর্বস্তরের জনগণের ব্যানার এবং আয়োজন করা হয়। এতে জেলা বিএনপি সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম পক্ষের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় কয়েকজনকে কাফনের কাপড় পরে থাকতে দেখা যায়। তারা নড়াইল 2 আসন জেলা বিএনপি সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনোনয়ন পরিবর্তন করে শরিক দল নেতা National People's Party NPP chairman Fariduzzaman ফরহাদকে দেওয়া প্রতিবাদ করেন। একই সঙ্গে পুনরায় মনিরুল ইসলামকে মনোনয়ন দেওয়ার দাবি জানান। কর্মসূচিতে অংশ নেওয়া বিএনপি নেতাকর্মীরা জানান, নড়াইল 2 আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী হিসেবে দীর্ঘদিন ধরে মাঠে ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম। এদিকে 3 নভেম্বর 237 প্রার্থী ঘোষণা করে বিএনপি। সেদিন নড়াইল 2 আসন প্রার্থী ঘোষণা করা হয়নি। পরবর্তীতে গত 4 ডিসেম্বর দ্বিতীয় দফায় 36 আসন প্রার্থী ঘোষণা করা হয়। এ সময় নড়াইল 2 আসন জেলা বিএনপি সাধারণ সম্পাদক মনিরুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়। নেতাকর্মীরা জানায়, মনোনয়ন পাওয়ার পর নতুন উদ্যমে ভোটের মাঠে ছিলেন মনিরুল ইসলাম, কিন্তু 24শে ডিসেম্বর এই আসনের মনোনয়ন পরিবর্তন করা হয়। মনিরুল ইসলামের মনোনয়ন পরিবর্তন সেখানে শরিক দল নেতা National People's Party NPP chairman Fariduzzaman ফরহাদকে মনোনয়ন দেওয়া হয়। এতে ক্ষোভ প্রকাশ করেন মনিরুল ইসলামের অনুসারী নেতাকর্মীরা। এদিকে মোটরসাইকেলে হেলমেট পরে এসে গুলি, এবার যুবদল নেতার মৃত্যু। কক্সবাজারে ঝিলংজায় সন্ত্রাসী হামলায় গুলিবিদ্ধ হয়ে যুবদল নেতার মৃত্যু হয়েছে। এদিকে ভোরে ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর আগে 9 ডিসেম্বর কক্সবাজার শহরে বাইপাস সড়ক মোটরসাইকেল আরোহী সন্ত্রাসীরা হেলমেট পরে এসে তাকে গুলি করেন। নিহত যুবদল নেতার নাম মোহাম্মদ ফারুক। তিনি কক্সবাজার বৃহত্তর বাস টার্মিনাল যুবদল ইউনিটের সাবেক যুগ্ম সম্পাদক। পারিবারিক সূত্রে জানা গেছে, মৃত্যুকালে ফারুক লাইফ সাপোর্ট ছিলেন। মোহাম্মদ ফারুকের মৃত্যু বিষয়টি নিশ্চিত করে কক্সবাজার জেলা যুবদলের সহদপ্তর সম্পাদক রফিকুল ইসলাম মিয়াজি। এদিকে কালবেলাকে জানান, গুলিবিদ্ধ যুবদল নেতা মোহাম্মদ ফারুক ঢাকায় একটি বেসরকারি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। গুলিবিদ্ধ আরেক যুবদল নেতা সাইফুল ইসলাম বর্তমান চট্টগ্রামে একটি হাসপাতালে চিকিৎসাধীন। খুনিচক্রের অনেক সদস্যের ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে। কক্সবাজার জেলা যুবদল এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার চায়।